আল্লাহর ঘর ভাঙি বললে ফাটাইল দেখি আতি হ না হস্তি কি এডিয়ের বহ কি মো মো কি সদুন ডর আতি না হয় যাহা আতিরে মো হওয়া করে আর নইলে হয়তো ডলি দিব। আবরাহাই আল্লাহর ঘর ভাঙি ফেলে বেল্লাই ফাটাইল দেখি মো আতি, কিন্তু এই আতি হস্তি বাহিনী আতি উনরে ধ্বংস করি বললাই আল্লাহ উট ফাটাইয়ে নাকি এক প্রকারের হদুন ফেক ফাটাইয়ে দে, আবার ফেক জুন ফাটাইয়ে উনর ঠুঁড়ো তোর দুই ঠ্যাঙত দুয়া যে তিন্ন অস্ত্র আছিল কি ফাতর কি ফান ফান সাগু অথবা মসুর ডাল, মুসুর ডাল ফান ফান হয়তো কিনিস তারা মুসুর ডালিবে আতির গা তুললি হয়তো আতির তো খবর হবে না ইয়ান তার দেখা, কিন্তু কিনিস তারা মুসুর ডেলিবের মধ্যে আল্লাহ এমন পাওয়ার দিয়ে দে কোরআন শরীফের হতে ফাজা আলাহুম কাসফিন। এবার আমরা সহজে বুঝিবেন গরু কেটে সাবাই রে গালার সাপ ঠান্ডার দিক তো হদিন সুইসে বাই না ফোনা ফোনা আমি কে সুইসে ইনের হতে কাসফিন মাকুল হতে এই সুড়ো মানে সরিষার মতো মুসুর ডালের মতো সাগুর মতো ছোট মিককে ভাত করিবে এত বড় সেলা আতির ওর করিয়ে আতি বারে সুইসে বানাবি পাওয়ার হা তুমি মনে করছো নাকি এত রাতি ধ্বংস করি বললে মুসুর ডাল ফালি দিনে আল্লাহর নিয়ম দে। এত বড় পাওয়ারফুল সরকার এবার হটাই বললে কলেজের ভুয়া ফাইল দেবে। এদুন বড় বড় রাজনৈতিক দল চাইতে কলেজের ভুয়াকে ব্যবহার করি আল্লাহ দিন তুই বুঝিবি। আয় আল্লাহর নিয়ম হই দিলে দুশ্মন জীবে যত বড় হইব আয় দুর্গন্ধে তত ছোট জিনিস দি স্বপ্নত নবাক্য আগে আছিল জুলুম করিয়ে দেয় ফতন হইয়ে, এখন যারা যে কালীন সরকার হইয়ে যদি মানুষ হলর জুলুম করিয়ে দেয়, সাধারণ মানুষের যদি জুলুম করিয়ে দেয়, দেশের মানুষের দুর্ভিক্ষ অবস্থা, দেশের মানুষের অভাবত রাহি কোটি কোটি টিয়া যে দেশের পাচার করি গিয়ে ইন যদি বন্ধ নকরে আবার যদি চালু করা হয় আগর গুয়া গড়িয়ে যে লাঞ্ছিত হইয়ে এখনের কোনো করলেও লাঞ্ছিত হইবে। ইয়া যারা পোস্টার পোস্টার টাকিয়ে নতুন করে আবার আইতে সর এই যে আইস্য নয় আইবার আগে হইতে যদি যার বয় শুরু করলে আল্লাহ হতে বিগত বারে আই যেভাবে কলেজের ফুয়া দি ধরগি তরে ধরগি প্রাইমারি স্কুলের ক্লাস ফোরের ফুয়া দি।
এই যে কি কি গেলা করার বেশি নৌরিস গম মানুষের আহ জিবে আছে, দিলতুম জিবে নাকি শব্দ বাইরে নিয়ে জিবে বাইরে, এটা বেশি মারাত্মক, মনের রাস বেশি মারাত্মক। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম হদ্দা বান্দা, মৃত্যু হয় জিনিস এমন এক চিরন্তন সত্য, আজ পর্যন্ত খনিকে অস্বীকার করিত না পারে, এখনো নপারের সামনে পারিব না, নপারিব। এটাল্লাহ মানুষ যে দুনিয়াত আগিয়ে আল্লাহ হদ্দে তোমার আয় খবরের গাড়ি তুলি দিয়ে দে, যেদিন দুনিয়াতে আগমন করিবে এবার খবরের গাড়ি যাত্রী গিয়ে জিবে ইয়তুন গুণরি সিএনজি উঠিব, গাড়ি যত চলে গুণরি দূর হইব দে না হাস হইব দে, সবাই জানো না বুঝে হাস হইব দে না। অহন্দা অনে যেদিন আয় যেদিন দুনিয়ার মধ্যে আগমন করবি আল্লাহ আর খবরের গাড়ি তুলি দিয়ে অবন্দা হায়াত যতবারের গরির সেকেন্ড ঘুরে দে, কেডা ঘুরে দে, ইন বেগিন গাড়ি চলে দে, তার মানে তুই যত তত কবরের হাসে যাওয়ার দে, এই কবরত যা ফুরিব দে ডরিয়ান রাহিয়ের মেনশল্লা হতা হইবা, কবরত যা ফুরিব দে ডরিয়ান রাহিয়ের মানুষ আল্লাহ আচরণ করিবা, কবরত যা ফুরিব দে ডরিয়ান রাহিয়ের মানুষ আল্লাহ ব্যবহার করিবা, কবরত যা ফুরিব দে ডরিয়ান যদি দিলের মধ্যে নদায় দেয় তুই জিজ্ঞে দেখার লাগে দে তোমার জয় জয়কার সেরিমিকে তুই আবাদ করে ফেলাইতে পারিবা, সমস্ত মানুষ ব্যাগ গুণরা কাবু করে ফেলাইতে পারিবা। অবন্দা ভুল করিবা ভুল করিবা, তোমার দ্বারা কোনো কিছু হইতে নয়, আল্লাহ জিয়ান অর্ডার করে আল্লাহর হুকুম হইব সুবহানাল্লাহ। তুই কি করিবে? তোমার নাম নিকৃষ্ট মানুষ আর আছে না, আর নাম নিকৃষ্ট মানুষ আর আছে না, তুই কি করবি? হতা হতা এন করবি এন করবি, তুই কি করবি? তুই তো এন নিকৃষ্ট মানুষ, এত দামি দামি ফ্রুট, এত দামি দামি খানা, কিন্তু তোর ফেরত গিয়ে কি গিয়ে এন দুর্গন্ধ ইয়ে দে বাসাল্লা নাকসি ভিতর আবার তো কি আছে দে, কি লই অহংকার করার দে, কি লই অহংকার করার দে, আর তো কি আছে? আইলে দামি জিনিস ইন খাইতে আর ফেরত গিয়ে বাহানো গিয়ে পানি খাইতে ফেসা পয়সার গই কিরে, আইলে নিকৃষ্ট মানুষ, কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই যোগ্য মানুষ এবারে নিজের কুদরতের হাত দি বানাইয়ে এমন দামি বানাই দিয়ে দে, আল্লাহর হাসে ফেরেশতাত্ব করা মানুষের দাম বেশি। সুবহানাল্লাহ। হতে দাম হইব দে, মানুষের ভিতর মানুষত্ব তা ভরিব, ইনসানের ভিতর ইনসানিয়ত তা ভরিব, মানব দিবেন মানবতা তা ভরিব। অবন্দা খদিন হামাসাতে ইসলামে নিষেধ করিয়ে এই হিসাবে নগরা ভরিব, কিন্তু আর খদিন হামাসাতে মানুষের বিবেক দি বুঝা ভরিব, মানুষের দেমাগত আনিয়ে গড়া ভরিব। খবরদার খবরদার এমন হন হাজ নকরিবা যেই হাজত দ্বারাই অন্যান্য মানুষ হলর বদনজর ভরে। ইতিহাস সাক্ষী, আহালুল্লাহর বদনজর যারা উপর ফরিগে ইতারা কোনোদিন নিজের দেশত হ, বাইরে হ, সমাজত হ, ভিন্ন জায়গাত হ, কোনোদিন ইতারা নিজের অবস্থান লইতে না পারে। ইতিহাস সাক্ষী অনুসরণ। আল্লাহ বেগুনের হেদায়ত দান করে। আর এটা বসি দিয়ে গুনারি না, আল্লাহর হাসে যদি আর দোয়া করি, ও আল্লাহ এটা যেটুকু মানুষ বসছে গো মানুষ আল্লাহর বান্দা নেককার নাই, বেগুন আর না বদকার না, উগ্র নেককার নাই নে। তো ইবের উসিলে যদি আর আল্লাহর হয়, আল্লাহ শীতের মৌসুমত আরামের বিছানা সারি স্কুলের মাঠের মধ্যে রাতের সাড়ে এগারোটা পর্যন্ত বই দেখি দে, ও আল্লাহ জীবনের মধ্যে অনেক নাফরমানি করবি, অনেক গুনাহ করবি, আর একটা করে মাফ করি দাও। এন হইয়ের যদি আর বেগুন আল্লাহর হাসে মাফ চাইলে আল্লাহ যদি এরিয়ার কোন বান্দার দোয়ার কবুল করে, একজনের দোয়ার কারণে আল্লাহ আর বেগুনের মাফ করে দিব না নদিব? খাসা আর টার্গেট হই দিয়ে বস আল্লাহ তুই নিয়ে সাহায্য আর কি করত, আল্লাহর হুকুম জিয়েন আছে ইয়ান হামাহাই ওই তাই। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, ও আর উম্মতল সতর্কতা হ, শেষ জমানাত এন একখান সময় আইব দে বেঈমান কাফের হলে একজন আর একজনের ডাহা ডাহি করি তোমার জরাই দিব। জরাই না আরে ইয়ার নাম মানত না জানি দেখিয়ে নি এই কারণ কি? আরো চট্টগ্রামত জিয়ানোর অপর নাম ইসলামাবাদ, আরো আদালত চত্বরত যেটা নিয়ে অন্যের ফাইসলা হয়, প্রশাসনও আছে, সবকিছু তাহা সত্ত্বেও আর আর সাইফুল ইসলাম আলিফ কেল্লা।
ইসকন সন্ত্রাসীর হাতের মধ্যে জবাইয়ে আজ পর্যন্ত প্রশাসন নীরবতা, জবাব তো নেই। কারণ কি? ঠিক না হোস এটা কারণ কি? কারণ হই দে আর একদম ফেসবুক যুদ্ধ যা ধরা পড়ে হড় করে দে ফেসবুক ইনের দ্বারা হাম আগতে দিলের ভিতর এই তামান্নায় আশায় রাহা করিব। আল্লাহ যেদিন দুনিয়াত ফাটাইয়ে সেই দিনত তো মৃত্যুর গাড়ির মধ্যে আয় সওয়ার যখন মুহূর্তে আল্লাহ ডাক দিলে জাগা করিব। সুতরাং উমরায় যে কিকে দরাদরি দৌড়া দৌড়ি তাহলে তোরা ফিরে বিষা শাহাদতের বিষয় জিহাদ করি খেলাফত আলা মিনহাজিন নবুওয়ার উপর জীবন দিবাল্লাহ প্রস্তুত হও। আমরা হয় নাই তো, আমরা হয় নাই তো। হারাম বেঈমান কাফের ইহুদি খ্রিস্টান যত আছে তামাম পৃথিবীর সমস্ত ইহুদি খ্রিস্টান ব্যাগ গুণ এখন একজুট হয়ে দেয় এই মুসলিম জাতিরে কিভাবে তামাম বিশ্বব্যাপী আন্তর্জাতিকভাবে ওকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে পরিচালনা করিব, সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে পরিচিত করিব, এই ষড়যন্ত্র তামাম পৃথিবীর বেঈমান এখন একমত। ন জিহাদ মানে সন্ত্রাস না, ও ইয়া নহয়নি পারে ডরাত দে হাতে জিহাদ বেশি বালা ইবাদত নেই, খালি একটা বেগ হইতে তে হয়তো জানে মারি না। জিহাদ বেশি ভালো ইবাদত, কিন্তু সমস্যা একটা নিয়ে কি জানে মারি দিতে মুশকিল, এটা লাইন নাম নদীর কি জিহাদ মানে সন্ত্রাস না, বরং সন্ত্রাস এবং জঙ্গিবাদ দমন করিবার সর্ব উত্তম ব্যবস্থার নাম হইতে জিহাদ। সন্ত্রাস জঙ্গিবাদ দমন করিবার সর্ব উত্তম ব্যবস্থার নাম।